তুমি চলে যাওয়ার পরও আমার জীবনেও একটা মানুষ এসেছে। জানো, মানুষটা না বড্ড ভালো, আমার অনেক কেয়ার করে, আমাকে আগলে রাখে। তবে আমি না ঠিক এখনো তাকে ভালোবেসে উঠতে পারিনি। কারণটা হয়তো আমি আজও তোমায়, ও সরি, আমার প্রাক্তনকে ভুলতে পারিনি। বা হয়তো আজও কাউকে বিশ্বাস করতে ভয় হয়, প্রচণ্ড পরিমাণে ভয় হয়, যদি সেও তোমার মতো করে কখনো আঘাত করে, তোমার মতো করেই আবার কখনো ছেড়ে চলে যায়। তবে কি জানো, মানুষটাকে যতটা দেখছি ততটাই অবাক হয়ে যাচ্ছি। সে না আমার থেকে কখনো ভালোবাসা এক্সপেক্ট করে না, সে নিজের মতো করে আমায় ভালোবেসেই যাচ্ছে। আমি যেটা পছন্দ করি না বা যেটা পছন্দ করি সেদিকে প্রচণ্ডভাবে লক্ষ্য রাখে। তাকে না আমি ফ্রেন্ড হিসাবেই দেখি, কিন্তু তার দিনকে দিন আমার প্রতি কেয়ার, আমার প্রতি যত্ন ক্রমাগত বেড়ে যাচ্ছে। এবং তার এই কেয়ার, তার এই চোখের চাহনি, তার মায়া আমাকে প্রচণ্ড পরিমাণে আকৃষ্ট করে। আমি বুঝতেই পারছি না আমার ঠিক কি করা দরকার। আমার মনে হয় যদি কখনো ওকে ভালোবেসে ফেলি, হয়তো তোমার সাথে বেইমানি করে ফেলব। আবার অন্যদিকে তুমিও তো অন্য কারো, তোমার ওপর আমার তো আর কোনো অধিকার নেই বলো। তুমি হয়তো আমাকে আজ ভালোবাসো না, তবে আমি আজও যে তোমায় বলতে পারছি না। এখনো কোথাও হয়তো আমার মধ্যে তুমি রয়ে গেছো। সত্যি বলতে আমি বুঝতেই পারছি না আমার আসলে কি করা দরকার। না, আমি তোমাকে ভুলতে পারছি না, আমি অন্য কাউকেও ভালোবাসতে পারছি না। বড্ড বেশি কনফিউশনে আছি। একটু বলে দাও না কি করব। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে অমিত এবং গ্রাফিক্সে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.